শুভ বিকেল। আজকে হচ্ছে রবিবার, আর আজকে আমরা তিনজনে বেরিয়েছি একটু ঘুরু ঘুরু করতে। তিনজন কেন, প্রত্যেকবার ছুটির সময় ঘুরতে আমি আর বাবুসোনার বাবাই বেরোই। আর আজকে আমাদের সঙ্গে আছে ইনি। শোনা, হ্যালো করে দাও। হ্যালো। হ্যাঁ, আমরা তিনজন মিলে যাচ্ছি। ও আবদার করেছে একদিন যে মা তোমরা কোথায় ঘুরতে যাও, আমাকে একদিন একটু নিয়ে যাবে। তাই আমি বললাম এবারে এই সপ্তাহে ছুটির দিনে তোকে তাহলে নিয়ে যাও। এই জন্য কোথাও না, যেখানে গিয়ে একটু সময় বসি। এখানে বললাম, আমরা আগের ভিডিওতেও বলেছি যে এখানে ঘোরার মতন তেমন কোনো জায়গা নেই, ওই একটাই জায়গা নদীর ধার। ওখানে বসে একটু আমরা খাওয়া দাওয়া করি, আড্ডা দিই, একটু সময় সময় কাটাই, নিজেদের সাথে ঘুরে চলে আসি, ব্যাস। হাঁটো, হ্যাঁ পড়ে যাবে। আর কয়েকটা দিন বাকি এই রাস্তা কাদা হওয়ার জন্য, যেই বৃষ্টি পড়বে এইসব রাস্তা সব কাদা কাদা হয়ে যাবে। চলো চলো চলো, ট্রেনের টাইম হয়ে গেছে, জোরে জোরে হাঁটো, জোরে জোরে হাঁটো।
ট্রেনটা আবার ডুবলে যাবে।
বাবা ওদিকের রাস্তা থেকে আসছে, ওরা ওখানে ক্যারাটে করছে। সেদিনের চাইতে আজকের পরিবেশটা বেশি ভালো, কারণ সন্ধ্যা হয়ে এসছে, ছটা ছটা হয়ে এসছে না, ছটাই বাজে, ছটা তিন চার মতন বাজে।
না
আর সেদিন আমরা যখন এসেছি তখন সাড়ে চারটে না পাঁচটা এরকম বাজে, এই জন্য।
বাবা, বাবা কি বলছিস স্কুলে গিয়ে সবাইকে বলে দেবো। শোনো,
হ্যাঁ, ওই তো ছটা ছটা আটচল্লিশ বা সাতটা ওইখানটায় ধরবো।
দুর্ভাগ্যবশত আমাদের বাবুসোনা এসেছিল ফ্রেঞ্চ ফ্রাই খেতে, আর সেটা আজকে নেই, সেটা আজকে শেষ।
থাকলে আমি যেতে যেতে থাকলে করে দিচ্ছি কি।
তোকে অপশন দেওয়া হয়েছে মোমো খাওয়ার জন্য, ও খেতে
হ্যাঁ হ্যাঁ।
একটা জুস জুস কিনে দাও।
চাইছে না, মুখ মুখ ফুলিয়ে বসে গেছিল মোমোর কথা শুনে। ও মোমো তেমন একটা নাকি পছন্দ করে না, খাওয়ার সময় রেখে বেঁধে খায় না।
ও মা, ও মা, এটা আমাকে জুস কিনে দে।
হুম, জুস কিনে দেবো,
পকোড়া খাবে?
হ্যাঁ
পকোড়া খায়, চিকেন পকোড়া সস
হ্যাঁ দে।
চিকেন পকোড়া খায়গা।
দিয়ে।
হ্যাঁ
কটা, দুটো না চারটে?
পাশে
ওকে বললাম ফ্রেঞ্চ ফ্রাই নেই তাই মোমো খাও, বলছে না, ও জুস খাবে। তা আমরা বললাম জুস তো এমনিতেও নেবো, তা জু ওই ফ্রেঞ্চ ফ্রাইয়ের বদলে কি নেবে?
ওই তো।
তো বলছে পকোড়া, চিকেন পকোড়া। আমাদের ফার্স্ট অর্ডার এসছে। কেন তুই নাকি মোমো খাবি না? ওটা স্যুপ, ওটা স্যুপ, গরম, ভীষণ গরম, খাও, ভিডিও করছে বাবা।
না,
এখন নিবি না? এখন এই সস দিনি, সস দিনি, স্যুপে ভিজিয়ে, স্যুপে ভিজিয়ে
আমি সব আমি সব খাই না।
দেখ না, এটা অনেক
না না থাক।
আর দেখেছি, তুই দেখ।
না গো, আদলা লাগবে। বলছে আদলা লাগবে না।
ভীষণ গরম, শোনা অনেক গরম।
না
হুম, বাবা খাইয়ে দি, ভীষণ গরম।
খাইয়ে দেবো একটা তোকে।
তো শোনা কেমন, ভালো? বলো সবাইকে ভালো কিনা? ভালো? হাত দিয়ে দেখাও, ভালো? শুধু একটু ঝাল লাগছে সসে, তাই না? ওর লাগছে গরম গরম না, আমাদের বাবু তেমন একটা গরম খেতে পারে না। সন্ধ্যা হওয়ার সাথে সাথে এই জায়গাটা কি পরিমাণে ভিড় হয়ে গেছে। মানে এসে তোমার কেমন লেগেছে?
ভালো ভালো এবি।
ভালো লেগেছে? আবার আসবে একদিন? তুমি এসে দুষ্টুমি করো, তোমাকে আর আনবো না।
না আসবে।
দুষ্টুমি করবে না তো?
হ্যাঁ।
দুষ্টুমি করবে। ওর এসে অনেক ভালো লেগেছে এই জায়গাটা, আসলে এত সুন্দর। আমরা সেদিন এসেছি বিকালবেলার টাইমে, তো এতটা ভালো লাগেনি, এখন যতটা সন্ধ্যা হচ্ছে ততটা আলো ঝলমলে বেশি ভালো লাগছে। তো আমাদের ঘুরু ঘুরু এত দূরই ছিল, আমাদের ঘোরাও কমপ্লিট, খাওয়াও কমপ্লিট, ছুটির দিন একসাথে কিছুটা টাইমও কাটালাম, ভালো লাগলো। তোমাদের ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম। ভীষণ পরিমাণে রাস্তায় আওয়াজ, এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো টাটা, রাধে রাধে। এবার টাটা করো দুজনে, টাটা করো।